তোমারে না চাইতেই যে পেয়ে গেল একদিন, সে যেন তোমারে খুব সুখে রাখে। সে যেন তোমারে সদ্য জন্মানো ভালোবাসার ফুল মনে করে সারাটা জীবন। সে তোমারে আগলে রাখুক যেভাবে আগলে রাখে মানুষ বৃষ্টি হলে মাথার উপর ছাতা। তোমারে যত্নে রাখুক যেভাবে যত্নে রাখে মাতার গর্ভে শিশু সন্তান। সে যেন তোমারে সামলে রাখে যেভাবে সামলে রাখে একজন ইমানদার তার আল কোরআন। যে তোমারে না চাইতেই পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার ভেতরটা বোঝে। যেমন করে গাছ আঁকড়ে ধরে বাঁচে লতা, ঠিক সেভাবেই তোমারে হারানোর ভয় আঁকড়ে ধরে তোমার এই বুকে নিয়ে বাঁচতে চায়। সে যেন তোমারে চায় মৃতপথ যাত্রীর আর কিছুদিন বাঁচতে চাওয়া সাধ্যের ভেতর আলপনায়। সে যেন তোমারে দাম দেয় যতটা দামি অন্ধের চোখের আলো, বোবার মুখের ভাষা, পঙ্গু শরীরের অঙ্গ, কালো মেয়েটার ফর্সা সৌন্দর্যে স্বপ্নে পাওয়া আয়নার মতো। সে যেন তোমার আড়ালে অভাব বোধ করে সন্তান না হওয়া কিংবা সন্তান হারানো বাবা মায়ের মতো। যে তোমারে না চাইতেই কপাল চড়ে পেয়ে গেছে একদিন একেবারে, সে যেন তোমার দুঃখগুলো ক্যালকুলেটরে যোগ বিয়োগ না করে ভাগ করে নিক গল্পের ফাঁকে, ডাক নাম দিক কবিতা, কাগজের পেলে নোরাক, সঙ্গে নিয়ে নৌকা বানিয়ে পানিতে ভাসাক, কিন্না আনুক চিঠির পাতা, ভুলিয়ে দিক মোনাজাতে চাওয়ার কথা। শেষ রাতের তাহাজ্জুদের সালাতে 1171 মোনাজাতে যে তোমাকে চেয়েও পায়নি, তার 72-এর মোনাজাত যেন কবুল হয়। তুমি যেন সুখী হও। তোমারে যে চেয়েও ব্যর্থ হইল, তুমি সুখী হও, তার এই একটা অভিশাপ কবুল হোক।